আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি আজকে এমন একটি বাজারে আছি, সেটা হচ্ছে নদীর তীরে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে এ হচ্ছে নদীর পাড়, নদীর তীর, আর এই যে এই দিকটাতে হচ্ছে সেই হাঁস মুরগির বাজার।
খুব খারাপ, খুব ঘটনা খুব খারাপ।
দর্শক দেখুন, এই যে এই দিকটাতে পুরা রাস্তা ধরে হাঁস মুরগি বসে আছে এবং তারা বিক্রি করতেছে বিক্রেতারা। দর্শক, একটা মজার জিনিস দেখাই, এই বাজারে আসতে হলে নদীর ওই পারে মানুষেরা এই যে এরকম বাঁশের সাঁকোতে করে হ্যাঁ হাঁস মুরগি বা হচ্ছে বাজারে যে অন্যান্য পণ্য আছে সেই সব পণ্য এই সাঁকোতে করে নিয়ে আসে এই বাজারে বিক্রি করার জন্য। আর আর অনেকে আসে কেনাকাটা করার জন্য। দর্শক, আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, দারুণ সুন্দর এক গ্রামীণ বাজার। আর প্রথমে বলে নিই, এই বাজারের নাম হচ্ছে বিরুনিয়া বাজার। এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত, গফরগাঁও উপজেলাতে। হ্যাঁ, দেখুন এই যে অনেকেই এই যে হাতে করে হাঁস মুরগি নিয়ে আসতেছে এই বাজারের উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই বিরুনিয়া বাজারের যে হাঁস মুরগির দাম, শাকসবজির দাম এবং অন্যান্য যত সব পণ্য আছে সব কিছুর দাম দেখাবো। পাশাপাশি এই বিরুনিয়া বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, নদী এই যে সাঁকো দিয়ে পার হই এই যে এই দিকটাতে হচ্ছে এই যে বাজারটি। হ্যাঁ, এই যে এখানে রাস্তার দুই ধারে হ্যাঁ হাঁস মুরগি নিয়ে বসছে, দেখতে পাচ্ছেন। এই যে এই দিকটাতে দেশি হাঁস, দেশি মুরগি, দেশি মোরগ হ্যাঁ নিয়ে বসছে। আমি একটু সামনের দিকে দেখাই, এই যে গ্রামীণ বাজার, গ্রামীণ ঐতিহ্য, বিরুনিয়া হাট এটি। এই যে এখানে হাঁসের বাচ্চা রাখা আছে, বাচ্চা বিক্রি করতেছে। আর এই দিকটাতে দেখাই, হুম এই যে বলে করে মুরগি নিয়ে যেতেছে।
দর্শক, এটি খুব সুন্দর একটি বাজার। নদীর তীরের বাজারগুলো বরাবরই সুন্দর হয় আর বরাবরই আমার ভালো লাগে। এই দেখুন এখানে কি পরিমাণ এই যে মোরগ মুরগি আছে, দেশি মুরগি। হ্যাঁ, আমরা যদি একটু সামনে যাই, এই যে এই দিকটাতে পুরো এই রাস্তাটা জুড়েই দর্শক দেশি মুরগি, মোরগ, চীনা হাঁস, দেশি হাঁস সব কিছুই বিক্রি করতেছে। এই যে চাচা, চাচা ভালো আছেন? ভালোই না? তা আজকে কি নিয়ে আইছেন আপনি? হাঁস মুরগি। আপনি কি নদীর ওই পার থেকে আইছেন? এই সাঁকো পাড়ে আইছেন? তা আপনি কি দামে, কেমন দামে বিক্রি করতেছেন চীনা হাঁস? কত করে আজকে?
কিনা এটা এগারোশো টাকা দাম
এগারোশো দাম কয়। দর্শক এই যে চীনা হাঁস চাচা নিয়ে আসছে, এটা এগারোশো টাকা দাম কয়। আর এইটা কত?
এটা ক পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনি কত কন?
আমি তো চাইছিলাম ষোলোশো টাকা,
এটা ষোলোশো চাইছিলেন। আর এটা কত চাইছিলেন?
সাতশো।
সাতশো। এটা কি দেশি আপনার, মানে সবই কি আপনার নিজের বাড়ির না কিনে আনছেন?
কিনে আনছি, কিনে আনছি।
কিনে আনছেন না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে এটাই দেখাচ্ছিলাম। হ্যাঁ, এই যে এদিকে আরো এই যে হাঁসের বাচ্চা আসতেছে। হুম, এই যে এইখানটাতে দেশি মোরগ আছে, ওনারা দামাদামি করতে। কাকা এটা কি দেশি নাকি?
দেশি মুরগ, দেশি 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 মুরগ।
দেশি মোরগ। আপনার বাড়ির পালা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
আপনার দিকটাকে দেখলাম সাঁকু দিয়া পারাইতেছেন, এবার থেকে আইছেন সাঁকু দিয়া।
হ্যাঁ, বাড়তে আছে।
এই সাঁকু দিয়া আইন কেমনে, মানে ভয় লাগে না পরে টরে গেলে?
এইটা রে বাবা, আঙ্গুর অভ্যাস
অভ্যাস হয়ে গেছে। তো এদিকে বৃষ্টি হইব না?
ই রিস অনে হয় না, না অনেক সরকার সরকারি নাই, অনেক কি রিস হইব।
আমি দেখলাম তো সবাই। তো আজকে কেমন দাম চাইতেছেন এই ইয়ার, মানে দেশি মোরগ না?
এটা এবারে তো খাইবে লাগে নিব আপনি পরিমাণ করে কয়টা কয়টা নিবাই?
মানে একটু দাম জানতাম আর কি, দামটা জানি এই বাজারে কেমন দাম হাঁস মুরগির। মানে এগুলা পিস কত করে বেচেন এই বাজারে?
এগুলি সাড়ে চারশো পাঁচশো এরকম।
সাড়ে চারশো, পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো ছয়শো।
পাঁচশো, ছয়শো, হ্যাঁ এমনই দাম হয়।
ছয়শো হইতো না, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো ওজন আছে তো।
আপনি আমার মাথা কইয়া আপনি পাঁচশো সাড়ে চারশো দুই হান ফাটি যে হেন দরকার আছে বাজার আপনি তো এটা আমি বুঝতাছি কত দাম হইছে, কত
যাই হোক, তো এগুলো হচ্ছে পাঁচশো ছয়শো টাকা হচ্ছে বাজারে বিক্রি হয়। আচ্ছা কাকা বেচুক, সমস্যা নাই।
দাম হয়েছে বেড়া ইয়া করতেছে, আপনার কি জরিমানা আছে?
দেখুক এই যে এই দিকটাতে এই যে হাঁসের বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা।
আপনি
এগুলো তো চীনা হাঁসের বাচ্চা না কাকা? এমনি চীনা হাঁসের বাচ্চা এই সাইজের গুলা কত বিক্রি হয় বাজারে?
জোড়া সাতশো আটশো। আর এই যে এই যে প্রাপ্তবয়স্ক যেগুলো, এগুলো কত বেশি? বারো চোদ্দশো টাকা বাজারে না? তো দর্শক এই হচ্ছে বাজার, হ্যাঁ বিরুনিয়া বাজার, হ্যাঁ বিরুনিয়া বাজার। তো এই বাজারে আসলে আপনার এরকম হাঁস মুরগি একদম গ্রামীণ যে পরিবেশে যে বাজার, সেই বাজারটাই নদীর ধারের বাজার, হাঁস মুরগি কিনতে পারবেন। এই যে কাকা বলে নিয়ে ঘুরতেছে। সুপ্রিয় দর্শক এই যে দেখুন ব্রিজ দিয়ে মাত্র এই যে নিয়ে নিয়ে আসলো, হ্যাঁ বলে করে এই যে হাঁস। সকলে দর্শক এই যারাই আসতেছে এই যে এই দিয়া, এই যে এই মানে বাঁশের সাঁকু, হ্যাঁ বাঁশের সাঁকু দিয়ে পার হইতেছে, দেখতে পাইতেছেন। এই যে এই যে এইটাও কিন্তু বাঁশের সাঁকু দিয়ে পার হইছে। হ্যাঁ দর্শক এই বাজারে সবাই এরকম করে বাজারে জিনিসপত্র নিয়ে আসে এই বাসায় বাঁশের সাঁকুতে করে। হ্যাঁ আমি যদি একটু ওইখান থেকে দেখাই আপনাদেরকে, এই দেখুন। এ তোমরা কি সাঁকু দিয়ে পার হইছো? এই সাঁকু দিয়ে আপনি পার হইছো? ওই সাঁকু দিয়ে যে পার হইলা ভয় লাগলো না যে পরে টরে গেলে? প্রতি বাজারে কি আপনি এই যে বাঁশের সাঁকু দিয়ে পারো এই হাঁস মুরগি নিয়া? আহ আপনি কত করে বেচবেন আজকে বাজারে ভাই?
ওই তাগর কাছে বলেন কত এটা?
ও তার কাছে বলতাম, আমি ভাবলাম আপনি বিক্রেতা তাই আপনার কাছে জিজ্ঞাসা করছি।
বিক্রি করছি না তো, আমি চাই তারি এখানে।
ও কত চাইতেছেন বলেন, এটাই এটাই জানতে চাই।
আমি তো সতেরোশো বলে দিছি।
তিনটা না? তিনটা সতেরোশো দেশি মোরগ। আপনার বাড়ির না ভাই? দর্শক এই যে গৃহস্থের হাঁস মুরগি, হ্যাঁ এগুলো উনি হচ্ছে তিনটা সতেরোশো টাকা হচ্ছে চাইতেছে। দাম টাম বলছে কেউ এখনো? চোদ্দশো বলছে। আচ্ছা তো দর্শক এই যে এই দিকটাতে আরো আছে, ওনারা খুব সম্ভবত পাইকার, হ্যাঁ ওনারা হচ্ছে কিনে তারপর বিক্রি করেন। আর এই যে এই দিকটাতে এই যে বড় সাইজের, কাকা এই দুইটা মোরগ কি আপনার? বিশাল বড় মোরগ কাকা, বড় সাইজের মোরগ।
বড় সাইজের মানে আওলা ধরে দেবো,
আহ ধরে দেখতাম। আচ্ছা আচ্ছা দর্শক এই যে বড় সাইজের দেশি মোরগ, হ্যাঁ চাচার। তো চাচা এটা কি আপনি কিনে আনছেন? আমি একটু দাম জানি, দাম জানতে চাইতেছি। বেচবার আনছেন? আহ আপনি নিজে বাড়ি পালা না কিনা বিক্রি করতে? বাড়ি পালা। তো এই যে বড়গুলো কত চাইতেছেন বাজারে আজকে? মানে আপনি কত চাইতেছেন আর কি? হ্যাঁ ষোলোশো আটশো টাকা করে। দর্শক মোরগগুলা কিন্তু বিশাল বড়, হ্যাঁ মানে বড় বড় সাইজের মোরগ আর কি। তো হচ্ছে দুইটা ষোলোশো টাকা। দাম টাম বলছে এখনো?
বারো তেরোশো কয়। এই যে বিরুনিয়া বাজার। হ্যাঁ, তো এখানে পাইকার গৃহস্থ সকলেই আসলে এই বাজারে আসে এসে। সুপ্রিয় দর্শক, এই যে বিরুনিয়া বাজারের এই দিকটাতে, এই যে রাস্তার পাশটাতে, হ্যাঁ নদীর পাশে হচ্ছে মেইন রোড, আর মেইন রোডে উঠলেই আপনার এরকম এই যে হাঁস পেয়ে যাবেন। ওই দিকটাতে সব মোরগ মুরগি বিক্রি হয়, কিন্তু বাজারে এই অংশে হচ্ছে হাঁস বিক্রি হচ্ছে, দেশি হাঁস। এই যে কাকা বলে করে দেশি হাঁস নিয়ে আইছে। তো কাকা ভালো আছেন? আল্লাহ ভালো রাখছেন। না কাকা? কাকা হাঁস কি আপনার নিজের বাড়ি পালা? আপনার বাড়ির না? এমনি আজকে বাজারে কত চাইতেছেন? সবগুলো চোদ্দশো, চব্বিশশো। তাহলে প্রতি পিস আছে কয়টা? হ্যাঁ আছে কয়টা? কয়টা আনছেন? কয়টা আনছেন? চারটা। চারটা চব্বিশশো। আচ্ছা দর্শক, এই যে উনি দেশি হাঁস নিয়ে আসছে, হ্যাঁ চারটা চাইতেছে চব্বিশশো টাকা। দর্শক এই যে এই দিকটাতে আরো আছে, এটি মনে হয় আশি না ভাই? আশিগুলো দাম তো একটু কম হয় মানে আশার তুলনায়। তো এগুলো জোড়া কত?
জোড়া সাতশো পঞ্চাশ,
হ্যাঁ সাতশো পঞ্চাশ, মানে প্রতি পিস তিনশো পঞ্চাশ টাকা বা এরকম তিনশো সত্তর টাকা বিক্রি হইতেছে। এই মানে চারশো পঁচিশ টাকা কম, এই তো তিনশো সত্তর বা পঁচাত্তর এরকম।
চারশো পঁচিশ টাকা কম।
যাই হোক, এই যে এই দিকটাতে কোয়েল পাখি আছে, এই যে এখানে ওই যে মোরগ নিয়ে দাঁড়ায় আছে। কাকা বেচবেন না কিনলেন?
বেচান।
বেচবেন। কত চাইতেছেন?
নেবেন কি?
না আমি একটু দাম জানাম।
ও চোদ্দশো টাকা।
দুটো চোদ্দশো। দুটো কি মোরগ?
না, একটা মুরগি একটা
একটা মুরগি একটা মোরগ না? আচ্ছা দর্শক, এই যে বাজারের এই যে এই দিকটাতে এই যে দেখুন, এই যে মোরগ মুরগি দামাদামি হচ্ছে। এই বাজারটা খুবই সুন্দর দর্শক, আপনারা যারা আসতে চান, হ্যাঁ এই বিরুনিয়া বাজারে আসতে পারেন, এসে হাঁস মুরগি কিনে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ এই যে আমরা একটু এদিকটাতে যাই, দেখি কি অবস্থা এদিকটাতে। এই যে এইদিকে প্রচুর হাঁস আছে, মানে বাজারে এই অংশটাতে, মেইন রোডের অংশটাতে দর্শক হাঁস বিক্রি করা হচ্ছে। আমরা একটু এই যে বড় ভাইয়ের কাছে অনেকগুলো দেশি হাঁস আছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন ভাই? ভালো না? কয়টা হাঁস আনছেন আজকে? ছাব্বিশটা। বিক্রি টিক্রি হয়েছে এখনো? চার পাঁচটা বেচছেন। এমনি এটি এটি তো আসা না সবগুলা? এমনি যেগুলো জোড়া কত? চোদ্দশো টাকা জোড়া, সাতশো টাকা করে পিস। মানে এরকম চোদ্দশো বিক্রি হয় না আরো কম বেশি বিক্রি হয় বাজার বুঝছে না? তো দর্শক এই হচ্ছে এই বাজারে যে হাঁসের দাম, দেশি হাঁস। হ্যাঁ এই যে এই এই দিকটাতেও আরো আছে, এই যে দেশি হাঁস আছে এখানে। এই যে এদিকটা চীনা হাঁস বিক্রি হচ্ছে। বড় ভাই হাঁস কত করে আজকে বাজারে? ছয়শো পঞ্চাশ পিস, একবারে ফিক্সড না দামাদামি আর করা যাবে? দামাদামি করা যায়, তার মানে মানে পঞ্চাশ টাকা কমানো যাইব।
আরো কমানো যাইবো। দর্শক বিরুনিয়া বাজারের হাঁসের দাম হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে পিস চাইতেছে, আপনারা চাইলে আরো একটু কমে নিতে পারবেন দামাদামি করে। ধরেন কেউ যদি বেশি নেয় অনেকগুলো তাহলে তো কম হবেই না। হ্যাঁ তো দর্শক এই হচ্ছে বাজারের অবস্থা। হ্যাঁ দেখতেই পাইতেছেন এই যে এই দিকটাতে, এই যে এই যে এইদিকেও বিক্রি হচ্ছে প্রচুর হাঁস মুরগি এই বাজারে উঠে, মানে অবিশ্বাস্য বাজার। দর্শক এই বাজারটি খুবই সুন্দর। আমি আসলে এরকম বাজার খুব কমই পাইছি। একদম নদীর আহ পাড়ে অবস্থিত এই বাজারটা, একদমই নদীর পাড়ে। নদীর মানে নদীর ওই পারে মানুষ সাঁকো দিয়া পার হচ্ছে, বাজার সদাই করতেছে, আবার এই বাজার সদাই করে নদীর এই পারে মানুষ ওইদিকে যাইতেছে। হ্যাঁ এই যে এই লম্বা এই সারু সাকি মানে এক সারিতে এইদিকে বাজার, আর ওই দিকটাতে হচ্ছে নদী। দর্শক এবার আমরা একটু শাকসবজির বাজারের দিকে যাব। আমাদের হাঁস মুরগির বাজারের ভিডিও শেষ। আমি হাঁস মুরগির বাজারে হাঁস মুরগি, দেশি মুরগি, দেশি মোরগ, চীনা হাঁস সব কিছুর দাম দর্শক আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার চলুন এই বিরুনিয়া বাজারের যে শাকসবজির দাম সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক আমরা হাঁস মুরগি বাজার থেকে বের হয়ে এখন চলে আসছি শাকসবজির বাজারে। এই যে বিরুনিয়া বাজারের এই দিকটাতে যে শাকসবজি বিক্রি হয়, হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের শাকসবজি আছে। রাস্তার দুই ধারে মেইন রোড, যেটা মেইন রোডের দুই ধারে ওনারা আসলে শাকসবজি নিয়ে বসছে। তো এই বাজারে শাকসবজির পাশাপাশি যে গরু ছাগলও দেখলাম বিক্রি হচ্ছে। তো দর্শক বাজারটা অনেক বড় বাজার, যদিও নদীর পাড়ের বাজার, নদীর পাড়ের এলাকা, তারপর বাজারটা অনেক বড়, কারণ আমি অনেকক্ষণ ধরেই বাজারে আসলে হাঁটতেছি। তো হাঁস মুরগির বাজারটাও অংশটাও বড়, আর এই যে শাকসবজির যে বাজারটা বা যে অংশটা সেটাও দর্শক অনেক বড়। এই যে এই দিকটাতে দেখি আমরা একটু শাকসবজির দাম একটু জানবো। হ্যাঁ এই কাকা বেগুন নিয়ে বসছে। কাকা ভালো আছেন?
মালাই
তো বেগুন কত টাকা?
ষাট টাকা।
ষাট টাকা করে। এটি কোন এলাকার বেগুন?
এটা লাল মরিচ।
লালমাটির, মানে এই এলাকারই তো না অন্য আনতে কিনে আনছেন?
না, বালতা না।
এনে না, এ তো মানে ইয়া এটা বিরুনিয়া বাজার গফরগাঁও ইউনিয়নে পড়ছে বা উপজেলায় পড়ছে না?
না না, এটা বিরিয়ানি ইউনিয়ন।
হ্যাঁ ভালুকাতে পড়ছে, ভালুকা থানা এটা।
হ্যাঁ, বালকা বালকতা না।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক এই যে এই যে এই এই দিকটাতেও আরো আছে, আমরা একটু ওই যে শীতের সবজির দাম জানবো। ভালো আছেন কাকা? এমনি ফুলকপি কত করে এই বাজারে? সত্তর আশি এরকম না? দর্শক এই যে বাজারের ফুলকপি, শীতের সবজি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এগুলো সত্তর টাকা আশি টাকা বিভিন্ন দামে আর কি বিক্রি হচ্ছে, কম বেশি। ষাট টাকাও তো পাওয়া যায়, কিনাই পড়ছে ষাট টাকা। আহ আর এই যে সিম, সিম কত করে দিচ্ছেন?
কত? একশো টাকা না? একশো, একশো বিশ। দর্শক এই যে এই দিকটাতে বিভিন্ন ধরনের শাক বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই যেখানে মূলা শাক আছে, লাল শাক, এই যে এগুলো হচ্ছে সরিষা, সরিষা শাক না ভাই এগুলা? এই সরিষা শাকের আটি মানে কত বিক্রি হয়? দশ টাকা করে আটি না? দর্শক এই যে সরিষা শাক, এগুলা হচ্ছে আহ ওনারা নিজেরাই হচ্ছে এই এলাকাতে উৎপন্ন করে। আর লাল শাকগুলো কত করে ভাই? পাঁচ মুঠা চল্লিশ। আটি তো দিন দিন পাতলা হয়ে যাচ্ছে ভাই, একটা সময় আটি ধরলে বোঝা যেত যে এখানে অনেক শাক আছে, হ্যাঁ এখন তো আটি পাতলা। যাই হোক, আর এই যে মূলা সাথে আছে, আর মূলা শাকও আছে। এটি কত করে হয়? চারটা না? দশ টাকা মোটা না? যাই হোক, এই যে এই দিকটাতে ওই যে মানুষ কেনাকাটা করতেছে, হ্যাঁ এই যে শাক কিনতেছে। দর্শক শীতের সবজি, শীতের শাক। মূলা, এই মূলাটি কত করে কাকা? দশ টাকা মুঠা। এক মুঠা কয়টা থাকে? চারটা। চারটা আটটা দশটা থাকে। যাই হোক, এই হচ্ছে বাজার, সবজির বাজার। আমরা একটু সামনের দিকে যাই দেখি। দর্শক আপনারা বিরুনিয়া বাজারে আসুন, আসলে আপনারা তো সুন্দর একটা বাজার, আসলে ঘুরে দেখলেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মোরগ কি কিনলেন না বেচবেন কাকা? কিনছেন? কত কিনছেন? আটশো। ঠিক তো, তো ভালো দামে কিনছেন। ও একটা কি মুরগি আছে সাথে? দুটাই মোরগ। ছয়শো টাকা করে, এত কম দামে কেমনে কিনলেন? কন কি, আমাদের এদিকে তো অনেক দাম এগুলো, এর রেট তো একটাই আটশো টাকা চাইবো। যাক, এই যে হ্যাঁ ভালোই কিনছেন, ভালোই কিনছেন, গৃহস্থ কাছে লইছেন এই জন্যই কম পড়ছে।
এটা তো জিততে আনছি আমি।
যাই হোক, এই যে এই হচ্ছে সবজির বাজার। সুপ্রিয় দর্শক, আজকে আর ভিডিও বড় করব না, কারণ এই বাজারটি এতটাই বড়, আমি যে পুরো বাজার আসলে কভার করতে যাই তাহলে আসলে শেষ হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে এই বলে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। দর্শক দেখা হবে অন্য কোনো এক ভিডিও। দর্শক আমি এখন থেকে চাইবো আপনাদেরকে নতুন নতুন বাজারে ভিডিও উপহার দেওয়ার জন্য। চেষ্টা করব আমি আরও ভালো ভালো বাজার, সুন্দর সুন্দর এই গ্রামীণ বাজারগুলোতে যাওয়ার এবং আপনাদেরকে সুন্দর সুন্দর এই বাজারের দৃশ্যগুলো তুলে ধরা আপনাদের মাঝে আর কি। তো দর্শক আজকে এই বলেই এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।